নেত্রকোণা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমরা একটা ক্লাসে যাব, দেখি ওদের সাথে কথা বলবো, দেখি কোন ক্লাসে যেতে পারি। এটা হচ্ছে অষ্টম খ শাখা। মারা, তোমরা কেমন আছো? ভালো আছেন? এটা কোন ক্লাস?
এটা হচ্ছে অষ্টম শ্রেণী খ শাখা।
এইট খ শাখা না? বাংলা ক্লাস এখন না? তাহলে তো সাহিত্যের বিষয়ে আলোচনা করবো আমরা, একটু গান শুনবো, আবৃত্তি শুনবো, কেমন? Thank you মারা, বসেন বসেন। আগে একটা গান শুনি, তোমরা শোনাবে মা? একটা দলীয় গান শোনাবে না একক?
স্যার দলীয়।
দলীয়, ঠিক আছে, দাঁড়াও শুনি আমরা সবাই।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল পরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল পরিবার আমি জল পরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লগন,
এই যারা গেতে পারো সবাই গাও ওর সাথে।
কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
Thank you, জোরে হাততালি। মা বস, thank you মা, বসো। হ্যাঁ তুমি মা দাঁড়াও, তোমার নাম কি?
সম্পূর্ণা সেন।
হ্যাঁ, সম্পূর্ণা সেন।
সম্পূর্ণা সেন।
তুমি তো অভিনয় করো জানি, আজকে কি দেখাবে কিছু, একটা হালকা অভিনয় কিছু?
হ্যাঁ। না, এখন হচ্ছে আমি প্রিপেয়ার্ড না তো, আমি অন্য আরেকদিন অবশ্যই দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরের দিন ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
ঠিক আছে, এদিকে এদিকে একজন শিল্পী আছে আমি জানি। মা দাঁড়াও তো দেখি, তোমার নামটা বলো তো। বলো, দুই লাইন গাও শুনি, দুই লাইন গেলেই হবে। ও আচ্ছা, thank you, thank you মা, ঠিক আছে। এদিকে এদিকে তো একজন আছে শিল্পী, ওইদিকে আছে না পিছনে? পিছনে শিল্পী নেই। এদিকে আছে না কে? হ্যাঁ মা দুই লাইন গাও, কিচ্ছু হবে না। অসুস্থ? এখানে কোনো শিল্পী নেই, আবৃত্তিকার নেই, সব একসাথে চলে গেছে না? হ্যাঁ মা তুমি দাঁড়াও। নোহা, নোহা একটা আবৃত্তি করবে না শুনি?
আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের রচিত ছাড়পত্র কবিতাটি।
ঠিক আছে মা,
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবে তার মুষ্টিবদ্ধ হাত উত্তেলিত উদ্ভাসিত, কে এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপরে হব ইতিহাস। ধন্যবাদ।
Thank you, জোরে হাততালি হবে একটা। ঠিক আছে, এখন একজনের সাথে কথা বলি, তারপর একটা গান শুনবো। সিঙ্গেল গান কেউ গাবে না? মা তুমি দাঁড়াও দেখি, দাঁড়াও একটু দাঁড়াও। তুমি কি হতে চাও ভবিষ্যতে?
ডক্টর হতে চাই, একজন ডাক্তার হতে চাই।
হ্যাঁ, ডাক্তার হতে চাও, ঠিক আছে, thank you. বসো। তুমি দাঁড়াও মা, তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বিএনসিসি এক্সাম দিয়ে তারপরে মানে মেজর হওয়ার আমার অনেক ইচ্ছা।
মেজর হবে না? Thank you, সবার আশা পূর্ণ হোক। তুমি দাঁড়াও মা, তুমি কি হতে চাও?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট। এখন আজকে কিছু শোনাবে, আবৃত্তি বা গান কিছু আছে তোমার? আচ্ছা, thank you. তুমি কি না কি হতে চাও? গান শোনানোর দরকার নেই, <laughs> দাঁড়াও দাঁড়াও, কি হতে চাও ভবিষ্যতে? হ্যাঁ, ডাক্তার হবে।
ডক্টর।
তুমি দাঁড়াও মা, তুমি কি হতে চাও?
আমি একজন বিজনেস ওনার হতে চাই।
হ্যাঁ,
বিজনেস ওনার।
মাশাআল্লাহ, বিজনেসম্যান হবে না, দারুণ, ঠিক আছে। তুমি তুমি দাঁড়াও মা, কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার। ডাক্তার বেশি হতে চায়, সায়েন্টিস্ট হতে চায়, বিজনেসম্যান আছে, মেজর হতে, আর্মি অফিসার হতে চায় না। তুমি কি হতে চাও মা?
আমি একজন আর্টিস্ট হতে চাই।
আর্টিস্ট।
হ্যাঁ, যেহেতু
এই শোনা, তোমাদের সবার আশা পূর্ণ হোক, thank you মা, বসো। কিন্তু সবার আগে কি হইতে হবে?
ভালো মানুষ।
ভালো মানুষ, এটাই আমাদের বেশি দরকার, তাই না? এখন একটা সিঙ্গেল গান শুনবো আগে, তারপর দলীয় গান একটা শুনবো। সিঙ্গেল গান কে গাবে একটা?
কি দেখাইতে পারো?
ইরা গাও, তাহলে একটা গাও একটা সিঙ্গেল, পরে আমার দলীয় গান একটা শুনবো, কেমন? তাহলে মেইন মনে রাখবে আগে আমাদের মানুষ হতে হবে, তাই না?
তুমি আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিই।
হ্যাঁ, যারা গেতে পারো সবাই গাও।
যেটা ছিল না ছিল না সেটা না পায় থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ায় ঝাপসালো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো। যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তল ছারখার, তবু গল্প লিখছি বারবার। আমি রাখতে চাই না কোনো আবদার, কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজার। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব করে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না।
Thank you, thank you মা, জোরে হাতে হবে। শোনো, আমি এখন একটা ধাঁধা বলবো, তোমরা উত্তর দিবে, চেষ্টা করবে আর কি। হ্যাঁ, তারপর আবার দলীয় গানটা শুনবো তোমাদের কাছ থেকে। শোনো, ধাঁধাটা হচ্ছে একটা মেয়ে, তোমাদের ভিতরে যে কেউ হয়তো বা তোমাদের বড় বোন, একটা ছোট ছেলেকে গোসল করাচ্ছে, অপরূপা সুন্দরী মেয়ে, কেমন? এখন ওই পাশ দিয়ে যাচ্ছে রাজার ছেলে। এখন মেয়ের সাথে কথা বলবে, এখন কীভাবে কথা বলবে, তাই না? তখন বলছে, ও তোমার কে হয়? ও ছোট ছেলেটাকে দেখিয়ে বলছে, ও তোমার কে হয়? এখন মেয়েটা হাসছে আর বলছে যে যেটা ভাবছো সেটা না, ছেলে কিন্তু আমার না, ছেলের বাবা যার শ্বশুর তার বাবা আমার শ্বশুর। এখন তোমাদেরকে বলতে হবে ছেলে আর ওই মেয়েটার ভিতরে সম্পর্ক কি? ভাই বোন। জোরে হাততালি, জোরে হাততালি। Thank you, তোমরা পেরেছো, অনেক ধন্যবাদ। এবার আরেকটা গান শুনি তোমাদের। মা, তোমার কণ্ঠ খুব সুন্দর। হ্যাঁ, দলীয় গান হোক একটা। এই সবাই গাবে, যারা পারো ওরা গাবে একসাথে। হ্যাঁ।
যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা।
যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সকল অভিশাপ। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সকল অভিশাপ। যদি ঝিলমিল নীল আলোতে দেখে যায় ঢাকার, যদি ঠিক থাকে তোমার বলো কি থাকে আমার। যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়? শেষে কবিতার গান গান হয়ে যায়। লা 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 লা।
Thank you, জোরে হাততালি। অনেক ধন্যবাদ, thank you মারা, বসো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমার নেত্রকোনা মাটিতে সবচেয়ে আকর্ষণীয় যে ইভেন্ট সেটা হচ্ছে নেত্রকোনা আঞ্চলিক গান শুনবো। মা, তোমরা আমাদেরকে নেত্রকোনা আঞ্চলিক গান শোনাও তো। বসে নাও, বসে নাও মা, বসে নাও।
আইও বন্ধু ঘুরতে একবার আইও নেত্রকোনা, মন ভোলানো পরিবেশে প্রকৃতি রাজকন্যা। হাওর বাওর খালে বিলের প্রেমে পড়বা তুমি, সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি, সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি। চীনামাটি গারো পাহাড় সোমেশ্বরী নদী, কংস নদে চোখ জুড়াই গো আগো একবার যদি। চীনামাটি গারো পাহাড় সোমেশ্বরী নদী, দুর্গাপুরে চোখ জুড়াই গো আগো একবার যদি। কলমাকান্দা পাঁচ গাঁওয়ার সাত শহীদের মাজার, মদন থানার উচিতপুরে মিনি কক্সবাজার। মদনপুরে আছে বন্ধু শাহ সুলতান রুমি, যার লাইগা ধন্য আজ নেত্রকোনার ভূমি। সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি, সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি। নিঝুম পার্ক রয়্যাল বাড়ি কেন্দ্র আর স্থান, ডিংরাপোতা হাওর হইল খালিয়াজুরির পরাণ। সূর্যমুখীর ফুলের বাগান বারহাটাতে আছে, নেত্রকোনার বালিশ মিষ্টি সেরা কালিখাতে। পূর্বধলার রাজদলার বিল দেখায় যে আমি, আটপাড়ার ওই গ্রামগঞ্জের প্রেমে পড়বা তুমি। সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি, সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি, সকল জেলার সেরাই আমরা নেত্রকোনার ভূমি।
জোরে হাততালি হবে। দারুণ একটা গান শুনলাম, তাই না? আবারও জোরে একটা হাততালি হয়ে যাক। অনেক ধন্যবাদ।